মা, তুমি যে উপকারটা আমার করলা, সারা জীবন তোমার উপকারের কথা আমি ভুলবো না। সারা জীবন মনে থাকবে তোমার উপকারের কথা। মা, তুমি জানো আমার শাশুড়ি মা আর তোমার ভিতরে পার্থক্য কি? আমার শাশুড়ি মা তার ছেলেকে তার পাশে নেওয়ার জন্য তার দ্বিতীয় বিয়ে করাতেও সে প্রস্তুত, তাতে আগের বর ছেলে মেয়ে যতগুলো থাকুক। আর তুমি তোমার বউ, তোমার ছেলে মেয়ে, তোমার ছেলে সংসার টিকে রাখার জন্য তোমার গর্ভের সন্তানকে তাড়াইয়ে দিতেও তুমি পিছপা হও না। মা, আমি তো সুস্থ না, তুমি তো জানো আমি 9 মাসের গর্ভবতী, আমার যে কোনো সময় বেবি হবে। আমার সাথে তোমরা এভাবে না করলেও পারতে। আমি কি এমন করছিলাম, কি অন্যায় করছি? উচিত কথা বলা আমার অন্যায়? আমার স্বভাবটাই এরকম, আমি মানুষের দোষ দেখলে সামনাসামনি না বলে থাকতে পারি না। উচিত কথা আমি বলতে কাউকে ছাড়ি না। মা, তোমাকে একটা কথা বলি, যদি শোনো তুমিও ভালো থাকবে, সব ভালো থাকবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি আল্লাহ ভক্ত, আল্লাহর পথে থাকো, পর্দা, ইসলামের কথা মানো, তারপরেও কি পুরো কথা মানো? একজন মানুষের পিছনে কথা বলা এটা একটা গীবত, তুমিও জানো। আমরা যখন বলি তখন তুমি বলো মানুষের গীবত গিয়ে তার পাপগুলো তোমার আঁচলে নিও না। মা, তুমি কি করো? তুমি কি করো? তুমি তো তার পিছনে দোষ বলো, কালকেও তুমি তার পিছনে তার দোষগুলো বলছো, আগের দিনও বলছো, আমাদের কাছেও বলছো। তোমার সাথে অন্যায় হয় দেখে আমরা সামনাসামনি বলি।
তুমি যদি তার দোষগুলো সামনাসামনি তারে বলতা, সে শুধরে যেত, তোমাদের ভবিষ্যৎটা আরো ভালো হতো, আরো উন্নত হতো, বউ শাশুড়ির একটা ভালো সম্পর্ক হতো। কিন্তু না, তুমি তার সামনে এমন সাজো যে তুমি একজন ভালো শাশুড়ি, তুমি একজন ভালো মা। সেখানে তোমার গর্ভের সন্তানকে তুমি লাথি মেরে ফালাই দিতে পিছপা হও না। তো হাত জোর করে তোমার কাছে অনুরোধ করছি, তুমি গীবত করো না। তুমি যেটা করতেছো সেটা গীবত। তার পিছনে তার দোষগুলো তুলে ধরছো আর সামনে তার কাছে ভালো শাশুড়ি সাজছ, এটা কিন্তু ঠিক না মা। আমার সাথে যেটা করছো সেটা আমার সারা জীবন মনে থাকবে। আমার সাথে তুমি জীবন এগুলো করার সাহস পাইতে না। আজকে যদি আমার স্বামী আমার পাশে থাকতো, আমার স্বামী আমাকে খরচ দিত, তোমাদের গাড়ির উপর আমি না পড়তাম, তাহলে জীবনও তুমি এই কথাগুলো আমাকে বলার সাহস পাইতে না। আমি তোমার কাছেই থাকতাম, মানুষের বাড়ি থাকতাম না। তোমরা তো ভাবছো ওই স্বামী খোঁজ নেয় না, খবর নেয় না, ওরে টাকা পয়সা দেয় না, ওরে আমরা যেভাবে বলবো ওর একটা পেট আছে 9 মাস, ও এখন কোথাও যেতে পারবে না। আমি তোমাদের কাছে কি বলছিলাম, তৃতীয় কোনো ব্যক্তি আমাকে কথা শোনায়, ভাবছিলাম হয়তো মা বাবার কাছে কথা না বললে তাদের কাছে আমি ন্যায় বিচার পাবো, কিন্তু আমি ন্যায় বিচার পাইনি মা, তোমার কাছেও না, বাবার কাছেও না, বরঞ্চ আমার ঘর ছাড়া করছো তোমরা।
মা।
হ্যাঁ।